Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। যেহেতু তুমি Pakistan এ গেছিলে, ওখানে দেখেছো স্বল্প সময়ের জন্য, ওখানকার মানুষ মানে কেমন ছিল?
দেখো, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কিন্তু সব দেশে একই হয়। তারা সকালবেলা উঠে আমার তোমার মতন দুবেলা খাওয়ার চিন্তাতেই মগ্ন হয়ে থাকেন, রাত্রেবেলা যাতে তাদের সন্তানের মুখে খাবার তুলে দিতে পারেন সেই চিন্তাতে মগ্ন হয়ে থাকেন, রিগার্ডলেস অফ তার ধর্ম কী। আমি যে স্বল্প পরিসরে যে কজন পাকিস্তানি মানুষের সঙ্গে, আমি একদম সাধারণ মানুষের কথা বলছি, তাদের মিলিটারির কথা বলছি না বা তাদের অফিসিয়ালসদের কথা বলছি না, যাদের সাথে মিশতে পেরেছিলাম, আমার ভিডিওতে রয়েছে, তারা খুবই আন্তরিক ছিলেন। এবার এই আন্তরিকতাটা তাদের বানানো কিনা আমি বলতে পারবো না, স্বল্প পরিসরে প্রচণ্ড আন্তরিকতা পেয়েছি। পাশেরই এক গ্রামের একজন পঞ্চায়েত প্রধান মতন ছিলেন, যিনি একজন একটা সিঙ্গারার দোকান ওখানে খুলেছিলেন, যাকে সবাই ওখানে ওখানে খুব সম্মানের চোখে দেখছিল তখন। তখন সোশ্যাল মিডিয়া উনি খুব ভাইরালও হয়েছিলেন। ওনার দোকানে যখন খেতে গেছিলাম, উনি কিন্তু টাকা পয়সাও নিতে চায়নি। উনি বলেছিলেন, আপ হামারে মেহমান হো। এবার এই কথাটা যদি উনি বানিয়ে বলে থাকেন তাহলে উনি গুরুদেব মানুষ, কিন্তু আমি কিন্তু ওনার এই কথায় আন্তরিকতার ছাপ পেয়েছিলাম। তো আমার সাধারণ মানুষকে সাধারণই মনে হয়েছে, কিন্তু তাদের অফিসিয়াল এবং মিলিটারিকে আমার দুবারের জার্নিতে, সেকেন্ডবার আমি একা গেছিলাম, আরও বেশি পরিসরে তাদের অবজার্ভ করতে পেরেছিলাম, আমার কিন্তু ওভার the টপই মনে হয়েছে। আমার মনে হয়েছে তারা যেন তাদের স্মাইলগুলো ফেক, তারা যেটা নয় সেটা তারা দেখানোর চেষ্টা করছে, এটা আমার মনে হয়েছে ভেতর থেকে। মানে আমি সেকেন্ডবার যেহেতু একা গেছিলাম দু হাজার একুশ সালে, আমি আরও বেশি অবজার্ভ করতে পেরেছিলাম যে তারা যেন বেশি একটু sweet, too sweet for my liking. ইমিগ্রেশনে বলছে আ ভিডিও লিজিয়ে মেরা শখ সে, যেখানে ইমিগ্রেশনে যে কোনো দেশে ভিডিও নেওয়া বারণ, ভারত সরকার এর ইমিগ্রেশন আপনি ভিডিও নেওয়ার কথা ভাবতেই পারবেন না।
হুম,
তারপরেই যদি আপনি Pakistan এর ইমিগ্রেশনে যান, আপনার সঙ্গে এত ভালো ব্যবহার করা হয়, আপনি কিন্তু কিছুক্ষণের জন্য ইনফ্লুয়েন্স হয়ে যেতে বাধ্য, Pakistan সরকার কত না জানি ভালো। কিন্তু আমার কিন্তু সেটা একটু প্রয়োজনের তুলনায় বেশি সুইট মনে হয়েছে অনেক হাইন্ডসাইট, যে এতটা সুইটনেস কেন? আমি পরে বুঝতে পেরেছি তারা কিন্তু এই ডিফারেন্সটা রাখতে চাইছিলেন যে দেখুন আপনারা কতটা কঠিন সময় পার করে বর্ডার পেরিয়ে এপারে এসছেন, আমরা কত ভালো। তারা ভালো কি মন্দ সেই তর্কে আমি যাচ্ছি না, বাট তাদের এই ওভার the top sweet অ্যাপ্রোচটা আমার কিন্তু ফেক বলে মনে হয়েছে। বাট সাধারণ মানুষের ব্যবহার একদম সাধারণ মনে হয়েছে, একদম।
আমাদের মতো এখানে এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।